এটাই আমার ড্রিম লেন্স আপাতত আর কি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমার স্যার আসছে, স্যার কাছকে কি দেওয়া যায় একটু ভাবতেছি।
স্যার তো ভাড়া লিতেছে।
এই যে
স্যার আপনি তো ভাড়া লিতেছেন স্যার আসলে।
আলাউদ্দিন ভাই
স্যার, স্যারের জন্য আমরা এটা সিংগাপুর থেকে নিয়ে আসছি, দুইশো আটশো এফ সিক্স পয়েন্ট থ্রি এবং নাইন আইএসইউএসএম।
কেমন আছেন আলাউদ্দিন ভাই?
তো আজকে ভাবছি স্যারকে আমরা এটাই দিব,
এর মধ্যে কি আউটিং টাউটিংয়ে গেছিলেন না যান নাই?
গতকাল গেছিলাম, আজকে রাত্রে যাচ্ছি আবার।
দুইশো আটশোটা। সো আনবক্সিং করবো এবং
আজকে রাতে
যে চায়না ইয়াটা,
আপনাদেরকে দেখাবো। এটা দুইশো আটশো।
চায়না রবিতুর চায়নাটা
রবি
এই হচ্ছে সেই লেন্সটা দুইশো আটশো।
ওইটা আফতাবনগরে। কালকে সকাল ছয়টা বাজে তুলছি, সাতটা পাঁচে তোলা আমার।
সো বক্সটা আনবক্সিং করার পরে এরকম আর একটা বক্স আপনারা পেয়ে যাবেন, যে বক্সে লেন্সটা আসছে।
কালকে তো অনেক কুয়াশা ছিল।
কালও আছে, কাল যাবো কিনা
সো এই জিনিসটা দেখাই আপনাদেরকে।
স্পট দেখাইতে হবে, নাহলে চিনে নাই তো স্পট। আমি আপনি আমার ওখানে গেলে ভিডিও কল দিলে আমি বলে দেবো না।
না চিনতে পারে তো বুঝতে পারবো
তো আসেন কাছাকাছি দেখাই লেন্সটা।
না। সেন্ট মার্টিনের এই মাথা থেকে ঘুরে একেবারে সিরাজগঞ্জ পর্যন্ত হেঁটে হেঁটে গেছি, আবার আসছি।
সো এটা হচ্ছে বার্ডিংয়ের লেন্স, স্পেশালি
একা গেছিলেন?
না, আমার ছোট ভাই ভাবি আর আমাদের ছোট ভাইয়ের মেয়েটা, আমরা চারজন গেছি।
স্যারের জন্য নিয়ে আসছি এটা, এবং কিছুদিন আগেই স্যারে বলছিল এটা লাগবে। সো আমরা আর
আমাকে এমনিতে সময় দিতে পারে নাই, ওর ছুটি শুরু হবে, ওর বিশ্ববিদ্যালয় বন্ধ হবে হলো
দেরি করলাম না, এটা সিংগাপুর থেকে সরাসরি নিয়ে আসলাম। সো এই কার্টনে
কোন বিশ্ববিদ্যালয়?
রাজশাহী।
এই ক্যাননের সুন্দরী লেন্সটা আছে।
ভাই রাজশাহী কিন্তু একটা কালীপীঠের কালীঘাট আছে, বেশিরভাগ সব ভেতরে আছে।
সো আপনাদেরকে এটি দেখাবো আজকের এই ভিডিওতে।
হ্যাঁ, ওই চাচার ছবি তো আমি সে একদিনও তুলতে পারি না।
এই যে আমাদের ক্যাননের
ওইটা অন্ধকার, আমি তুলে
ইবনুল আরবি তুলে আসছেন,
সুন্দরী লেন্স। সো আপনাদেরকে পুরা লুকটা দেখাই।
এটা আমি বাইশ ইয়া একুশ সালে ওই এক জোড়াই আছে।
এই হচ্ছে সেই ক্যাননের দুইশো আটশো, এবং এটার সাথে একটা হুড আসছে। হুডটা হচ্ছে
এই যে নিয়েই ফেললাম।
এইখানে,
আলাউদ্দিন ভাই আপনি বললেন
এটা ভালো হয়েছে। পরে একটা আর ফাইভ মার্ক টু নিবেন, আর
ক্যাপটা লাগাই দিই। হ্যাঁ,
নেক্সট
সেভেন ফোকাস মিস করে
মিস করে মিস করে মিস করে
আর ফাইভ মার্ক টু। আমি নাজমুলকে বলতেছিলাম যে
আর সেভেন ইউজ করেন না তো স্যার, আর টেন।
কোনটা
আমার আট টেন।
না আর টেন না, আপনি ইয়া নিতে হবে আর ফাইভ বা আর ফাইভ মার্ক।
এই হচ্ছে দুইশো আটশো লেন্সটা, কিন্তু ভারী সুন্দরী একটা লেন্স।
আপনি যে ওই যে ফ্লাইং ধরেন না, ফ্লাইং তো ধরতে পারবেন না,
সো বার্ড ফটোগ্রাফার জন্য এটা হচ্ছে বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইগুলো না হলে অ্যাকশন ছবি ধরতে পারবেন না।
সো এটা এই লেন্সটা জুম করার পরে হচ্ছে আর একটু
একশো ছবি ধরা খুব মুশকিল হয়।
আমি তো জেড নিয়ে নিছি এই জন্যে।
বড় হবে। সো এই হচ্ছে Canon দুইশো আটশো। এই যে স্যার দেখেন, হাতে নেন, কিছু বলেন।
ওয়াও, মানে এটাই আমার ড্রিম লেন্স আপাতত আর কি। যেহেতু বার্ড ফটোগ্রাফি করছি সেই জন্য এই লেন্সটা অনেক দিন থেকেই নিব নিব ভাবছিলাম। তো এখন যেহেতু আলাউদ্দিন ভাই এবং নাজমুল এটা নিয়েই চলে এসেছে, তো সেটাকে আর মিস করছি না আর কি। আজকে এটা নিয়েই ফেলবো, দেখি এটা রেজাল্ট কেমন পাওয়া যায়।
আশা করি এখন থেকে স্যারের কাছে ভালো ভালো সুন্দর পাখির ছবি দেখতে পারবো।
<laughs> আমি চেষ্টা করি আসলে ভালো কিছু ছবি তোলা, ভালো কিছু কালেকশন করে রাখা। দেখা যাক, আশা করি আমার প্রত্যাশা এই লেন্সটা পূরণ করবে ইনশাল্লাহ।